wissenews, খবরের সত্যাসত্য 24 ঘন্টা।
শরীরে ক্যালসিয়ামের সাথে এই ভিটামিন থাকা প্রয়োজন, না হলে ফাঁপা হয়ে যাবে হাড়। জেনে নিন কীভাবে। বয়স বাড়ার সাথে সাথে হাড় দুর্বল হয়ে যাওয়া স্বাভাবিক। বয়স বাড়ার সাথে সাথে শরীরে ক্যালসিয়ামের ঘাটতি দেখা দেয়, এর ফলে হাড়ের শক্তি কমতে থাকে। অনেক সময় ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খেলেও হাড় মজবুত থাকে না। এর পেছনে কারণ হতে পারে শরীরে ভিটামিন ডি এর অভাব। অনেকেই মনে করেন শুধু ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খেলেই হাড় মজবুত হয়, কিন্তু ব্যাপারটা একেবারেই তা নয়। ক্যালসিয়ামের পাশাপাশি শরীরে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি থাকাও প্রয়োজন। আসলে শরীরে ক্যালসিয়াম শোষণের জন্য ভিটামিন ডি প্রয়োজন। শরীরে ক্যালসিয়ামের পরিমাণ বেশি হলেও ভিটামিন ডি কম থাকলে তা বড় ধরনের সমস্যা হতে পারে। শরীরে ক্যালসিয়ামের পরিমাণ বেড়ে গেলে জয়েন্টে ব্যথা ও ফুলে যাওয়ার মতো সমস্যা শুরু হয়। ভিটামিন ডি খাদ্যকে ক্যালসিয়াম এবং ফসফেট শোষণ করতে কাজ করে এবং এই উভয় যোগগুলো হাড়কে শক্তিশালী করার জন্য সঠিকভাবে শোষণ করা প্রয়োজন। ভিটামিন ডি এর সবচেয়ে ভালো উৎস হলো সূর্যের আলো। সকালে সূর্যের আলোতে আধা ঘন্টা সময় কাটালে শরীরে ভিটামিন ডি এর ঘাটতি অনেক অংশ পূরণ করা যায়। এছাড়া মাছ, ডিম, ফর্টিফাইড ফুড, মাশরুম, কমলার রস এবং অন্যান্য জিনিস দিয়ে ভিটামিন ডি এর অভাব কিছুটা হলেও পূরণ করা যায়। শরীরে ক্যালসিয়ামের ঘাটতি থাকলে অনেক খাবারই তা পূরণ করার সাহায্য করে। এর মধ্যে রয়েছে আমলকি, সয়াবিন, ব্রকলি, বাদাম। এগুলো খেলে অল্প সময়ে শরীরে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম পৌঁছে যায়।